পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের শিশুদের বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থার জন্য চালু করেন শিশু সাথী প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার আসার পর থেকেই শিশু থেকে শুরু করে বৃদ্ধ বয়সের সমস্ত জনগণের জন্যই বিভিন্ন স্কিমের প্রচলন করেন। শিশুদের স্বার্থে এরকমই একটি জনপ্রিয় প্রকল্প হল শিশু সাথী প্রকল্প। এই প্রকল্পে শৈশবকালে শিশুদের চিকিৎসার জন্য আর্থিক সহায়তা এবং বিনামূল্যে অস্ত্রোপচারের সুবিধা দেওয়া হয়ে থাকে। তো কারা কারা এই শিশুসাথী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন এবং কি কি ডকুমেন্টের প্রয়োজন রয়েছে, এই সমস্ত কিছু বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটাতে। তো আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশ্ব হৃদয় দিবস অর্থাৎ ওয়ার্ল্ড হার্ট ডে উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী 2013 সালে আগস্ট মাসে শিশু সাথী প্রকল্প ঘোষণা করেন। রাজ্য সরকারের এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল শিশুদের বিনামূল্যে হার্ট সার্জারির মাধ্যমে তাদের জীবনকে ফিরিয়ে দেওয়া। অনেক সময় দেখা যায় শিশুর জন্মানোর সময় বিভিন্ন রোগ নিয়ে জন্মগ্রহণ করে বা জন্মগ্রহণের পরেও বিভিন্ন সমস্যা দেখা যায়। বিশেষ করে যে সকল শিশুর হার্টের জন্মগ্রহণ করে সেই সকল শিশুদের বিনামূল্যে হার্ট সার্জারির ব্যবস্থা করে দেওয়ার লক্ষ্যে রাজ্য সরকার শিশু সাথী প্রকল্প ঘোষণা করেন। কারণ বর্তমান দিনে শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, তাই শিশুদের রোগমুক্ত জীবন দেওয়াই অত্যন্ত প্রয়োজন। শিশুসাথী প্রকল্পে কি কি সুবিধা পাওয়া যায়? শিশুসাথী প্রকল্পের মাধ্যমে শিশুদের হার্ট সংক্রান্ত রোগ ব্যাধির বিনামূল্যে চিকিৎসা করা হবে। এই প্রকল্পে হৃদয় সংক্রান্ত সকল রোগের চিকিৎসা করা হবে। তার মধ্যে হচ্ছে প্রথমত হার্টের ফুটোর সমস্যা, দ্বিতীয়ত হার্টের রক্ত চলাচলের সমস্যা, তৃতীয়ত হৃদযন্ত্রে বিভিন্ন প্রকারের সমস্যা, চতুর্থত কনজেনিটাল কার্ডিয়াল ডিফেক্ট সংক্রান্ত বিভিন্ন সমস্যা। শিশুর 12 বছর বয়স পর্যন্ত হার্টের যে কোনো ধরনের সমস্যা বিনামূল্যে আপনারা চিকিৎসা করাতে পারবেন। এবার প্রশ্ন হলো, কোন কোন হাসপাতালে এই প্রকল্পে সুবিধা পাবেন? এক্ষেত্রে শুধুমাত্র নির্বাচিত কতগুলো হাসপাতালেই আপনারা এই সুবিধাগুলি পাবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে দুর্গাপুর মিশন হাসপাতাল বা কলকাতা বিএম বিড়লা হাসপাতাল এবং Kolkata Rabindranath Tagore International Institute of Cardiac Science, Kolkata SSKM হাসপাতাল, কলকাতা আরজিকর মেডিকেল কলেজ এবং Kolkata BC Roy Memorial Hospital for Children. এই হাসপাতালগুলিতে আপনারা শিশুর হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় বিনামূল্যে চিকিৎসা করাতে পারবেন। এবার আসি এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাদের কি কি ডকুমেন্টের প্রয়োজন রয়েছে। প্রথমেই শিশু এবং শিশুর অভিভাবকের আধার কার্ডের জেরক্স, শিশুর মায়ের বা শিশুর অভিভাবকের ভোটার কার্ডের জেরক্স কপি এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, শিশুর অভিভাবকের আয়ের প্রমাণপত্র, আবেদনকারীর দুটো পাসপোর্ট সাইজের ফটো, আবেদনকারী যদি বিপিএল এর অন্তর্ভুক্ত হয় তাহলে বিপিএল সার্টিফিকেট। এবার প্রশ্ন হলো, আপনারা এই প্রকল্পের জন্য কিভাবে আবেদন করবেন? শিশুসাথী প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য জেলা স্বাস্থ্য অফিসের সঙ্গে আপনাদের যোগাযোগ করতে হবে। এরপর আপনি সেখান থেকেই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এবং এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন যে শিশুসাথী প্রকল্প কী এবং এই প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনারা কারা কারা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে।